আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু আমি হাতিলের আরও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওতে শুধু বেডের কালেকশন দেখাবো। আজকে কিন্তু হাতিলের সবগুলো নতুন নতুন বেডের যে ডিজাইনগুলো আছে সবগুলাই দেখাবো আর ডিটেলস সহ সহ দেখাবো। অনেকেই আমার ভিডিওতে কমেন্ট করেছিলেন যে আপু হাতিলের বেডের সব ডিজাইন দেখতে চাই, কালেকশনগুলো দেখতে চাই, আর হচ্ছে প্রাইস সহ ডিটেলস সব কিছুই দেখতে চাই। অনেকেই বলেছিলেন সোফার সব ডিজাইন দেখতে চাই। সোফার ডিজাইনগুলো আমি সবগুলাই মোটামুটি দেখানোর চেষ্টা করেছিলাম। আজকে কিন্তু হাতিলের যে বেডগুলো আছে এগুলো দেখানোর চেষ্টা করব। আর এই বেডটা কিন্তু একদমই নতুন, একদম ট্যাগ লাগানো আছে। আর প্রাইসটাও কিন্তু আমি দেখিয়ে দিলাম, অনেক সুন্দর। আর ডিজাইনগুলোও কিন্তু আমি দেখিয়ে দেবো একদম কাছ থেকে। আপনারা অনেকেই আছেন যারা হাতিলের বেডগুলো অনেক বেশি পছন্দ করে থাকেন, তাদের জন্য আজকের ভিডিওটা। আজকে আমি কিন্তু বেশ অনেকগুলো বেডের কালেকশন দেখাবো আর ডিজাইনগুলোও কিন্তু আপনাদের খুব কাছ থেকে দেখানোর চেষ্টা করব। প্রথমেই যে নতুন বেডটা আছে একদম নিউ ট্যাগ লাগানো, এই বেডের ডিজাইনটাই আমরা দেখানো শুরু করি। এই যে দেখতে পাচ্ছেন একদম নিখুঁত ডিজাইন করা, এটা কিন্তু একদমই নতুন। আপনারা যদি কখনো সামনে থেকে দেখেন তাহলে কিন্তু আরও বেশি ভালো বুঝতে পারবেন। তারপর এখানে আরও একটা ডিজাইন রয়েছে, এই ডিজাইনটাও কিন্তু বেশ সুন্দর। যারা একটু সিম্পলের মধ্যে পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই বেডগুলো একদমই পারফেক্ট। অনেকেই আছেন যারা গর্জিয়াস বেড বা গর্জিয়াস কোনো ফার্নিচারই পছন্দ করেন না, তাদের জন্য কিন্তু এই সিম্পল সিম্পল ডিজাইনগুলো অনেক বেশি সুন্দর হবে। আমি কিন্তু একদমই প্রাইস সহ দেখিয়ে দিলাম। আপনারা হচ্ছে পরে অনেকেই প্রাইস জানতে চান, অনেকেই জিজ্ঞাসা করেন প্রাইস কত, আসলে আমি আসলে তখন সঠিকভাবে বলতে পারি না। এর জন্য আজকে একদম প্রথম থেকেই লাস্ট পর্যন্ত যতগুলো বেড দেখাবো সবগুলাই কিন্তু প্রাইস সহ একদম ডিটেলসে বলে দিব। এই যে এখানে দেখতে পাচ্ছেন আরও একটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু বেশ সুন্দর। এই ডিজাইনগুলো কিন্তু আমি আগেও দেখিয়েছিলাম আমার ভিডিওতে, আজকে আবারও দেখিয়ে দিচ্ছি। আর আজকে প্রাইস সহ সব কিছুই দেখিয়ে দিব। আমার চ্যানেলে সবাই কিন্তু শুধু ফার্নিচারের ভিডিওগুলো দেখতে পছন্দ করেন, আর বিশেষ করে হাতিলের ফার্নিচারের ভিডিওগুলো বেশি পছন্দ করেন। আর অনেকেই তো একদম কাজীপাড়া শোরুমের ভিডিও করার জন্য একদম রিকোয়েস্টেড একটা ভিডিও এটা। আমি যাবো যাবো করে আর যাওয়া হচ্ছে না, কিন্তু খুবই শীঘ্রই আমি আপনাদের জন্য কাজীপাড়া হাতিলের শোরুমের ভিডিও করে নিয়ে আসবো আর আপনাদের সাথে একদম ডিটেলস সব কিছুই শেয়ার করব। সামনে আরও অনেক ভালো ভালো ভিডিও আসবে ইনশাআল্লাহ, আপনারা সাপোর্ট করবেন আমাকে। আর অবশ্যই জানাবেন যে কী ধরনের ভিডিও আপনারা দেখতে চান আর কোন কোন ফার্নিচারের ভিডিও দেখতে চান, আমি অবশ্যই আপনাদের সামনে সেগুলোই শেয়ার করব। হাতিলের ভিডিওর জন্য অনেক বেশি রিকোয়েস্ট থাকে, এর জন্য সতত ব্যস্ততার মধ্যেও আমি আজকে আপনাদের সামনে এই ভিডিওগুলো করেছি। আর এই বেডের ডিজাইনটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, অনেক বেশি সুন্দর একটা ডিজাইন। এই ডিজাইনটা আমার কাছে খুবই পছন্দ হয়েছে, একদমই সিম্পল কিন্তু অনেক বেশি গর্জিয়াস লাগে দেখতে। আর আমার কাছে এই ডিজাইনটা ইউনিকও মনে হয়েছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এটা কিন্তু টাঙ্গাইলের হাতের শোরুম থেকে আমি ভিডিওটা করতেছি, আপনারা যদি তাদের সাথে যোগাযোগ করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমি স্ক্রিনে তাদের নাম্বার দিয়ে দিব। কোনো কিছু জানার থাকলে তাদের সাথে যোগাযোগ করলে আসলে আপনারা সব কিছু ডিটেলসে জানতে পারবেন।